খরচ শুধু এক মাস দেওয়া হয়েছে, এই মাসে বলছে যে দিবে, কিন্তু এখন পর্যন্ত দেয়নি। আমার আইডিটা হচ্ছে এক মাসের, আর হচ্ছে এই মাসের আর্নিং হচ্ছে আটকানো, মানে টোটালি এক মাসের আর্নিং সেখানে আর কি জমা আছে। প্লাস এই মাসে আজকে কয় তারিখ? আজকে হইতেছে আট তারিখ না, আজকে এই আট দিনের আর্নিং। আপু কিছু কিছু মানুষ আছে দেখবে কি, তুমি মানে মৃত্যুর আগ পর্যন্ত না তোমার কখনো পিছ ছাড়বে না। তুমি যদি গু খাবা না, সেও তোমার পিছে পিছে গু খাবে, মানে এরকম, মানে গু খাওয়ার স্বভাবটা ওসব মানুষদের কখনোই যায় না, তারা হচ্ছে এরকমই। সেটা হচ্ছে একা আমার শত্রু না, এটা যে কারো শত্রুরাই হচ্ছে এরকমই করে, মানে পিছে যে পড়ে থাকে, যতদিন না পর্যন্ত তোমাকে মার্ডার করতে পারবে ততদিন পর্যন্ত তোমার পিছনে এরকম পড়ে থাকবে। অনবরত হয়েই আসতেছে। আমার ডিভোর্সের পর থেকে আমার আইডি অনবরতই চলে যাচ্ছে, সাসপেন্ড হচ্ছে। কিন্তু আমি দেখি না অন্য দুই চার পাঁচজন মানুষ যারা হচ্ছে আইডি রান করে বা পেজ রান করে, তাদের আইডি বা পেজ এরকম ভাবে চলে যায় না, মানে অনবরত এরকম চলে যায় না। বাংলাদেশে হ্যাঁ যারা আইডি রান করে পেজ রান করে চলে যায়, বাট এইরকম আমার মতো মনে করে এক মাস দেড় মাস পর পরই হচ্ছে, এক মাসও না, এক মাসে দুইবার তিনবার করে আইডি চলে যাওয়া আমি কারোই দেখি নাই। ওই আখির হচ্ছে অনেকদিন আগে একবার আইডি চলে গেছিল, সেটা হচ্ছে প্রায় সাত দিনের মতো হচ্ছে ওরা ব্যাক আনতে পারেনি, তারপর হচ্ছে আনছে। কিন্তু ওই দেখলাম যে একবার, কিন্তু আমার আইডি ভাই আমি দেখি যে কয়েক মানে মাসে দুই তিনবার করে আইডি আর কি চলে যায়। আর আসলে বুঝি না এগুলো কে করে বা করায়, এগুলো আসলেই বুঝতেছি না। না আমার পিছনে কেন এত পড়ে থাকতে হবে আমার আইডি নিয়ে, আমার আইডি মাসে দুইবার কেন ভিজিবল করে দিতে হবে? আপু আইনের আওতায় আনেন। আপু এগুলোর হচ্ছে কোনো ডকুমেন্ট থাকে না, যার কারণে এগুলোকে আইনের আওতায় আনা যায় না। আর যদি আইনের আওতায় আনা যেত একটারও পাঁচার সাল থাকতো না আপু, একটারও পাঁচার সাল থাকতো না। এই জন্যই হচ্ছে এইসব মানুষগুলা হচ্ছে ইয়া পায়, মনে করো দেশে তো কোনো আইন নাই, কোনো কিছুর কোনো ডকুমেন্ট নাই, কিছু ধরতে পারবে না, বুঝতে পারবে না। একবার যদি কোনোভাবে আমি ধরতে পারি তার জেলের ভাত খাওয়াইয়া চোদ্দ শিকের ভাত খাওয়াই আমি ছাড়তাম। আপু ভালো মানুষের কপালে শান্তি আছে, বাট খারাপ মানুষের কপালে শান্তি নেই। তারা হচ্ছে লোক দেখানো শান্তি মানুষকে দেখায় বেড়ায় যে আমরা অনেক শান্তিতে আছি, বাট কোনো প্রকার কোনো শান্তিতে নাই। যার রিজিক মানে যার কপালে যতটুক রিজিক দিছে সেটা তুমি যত টানা হেঁচড়া করো আর যাই করো, তুমি রিজিকে হাত দিতে পারবে, কিন্তু রিজিক কোনোদিনও নিতে পারবে না। আপু আইডির মনিটাইজেশন পেয়েছিল? হ্যাঁ আপু আইডির মনিটাইজেশন পাইছি, এই জন্যই তো এত সমস্যা, আইডির মনিটাইজেশন পাইছি না এই জন্য এত সমস্যা। রাখি আপু আমার আইডিটা হচ্ছে আবার কুত্তায় খেয়ে ফেলছে, আর কি হবে, এটা হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে আমার সাথে, মাসে দুই তিনবার করে এই কাহিনীটা হয়। হ্যাঁ আপু মাসুম বাচ্চাটা হচ্ছে আমার রিজিক, আমার রিজিক বললাম না, এটা এটাই তো কথা যে আল্লাহ যার রিজিকে যা রাখছে সেটা কোনোদিনও কেউ কেড়ে নিতে পারে না।
আমার আইডিটা যে কে বা কারা করছে এটা সবাই ভালো করেই জানো, যে আমার আইডিটা কে বা কারা করছে, কেন করছে, সবই জানো। I think এটা হচ্ছে আমার মানে বলতে হবে না, এটা হচ্ছে পুরো বাংলাদেশের সবাই জানে অল ওভার যে আমার আইডিটা কেন বারবার হচ্ছে এরকম সাসপেন্ড করা হচ্ছে, ডিসেবল করা হচ্ছে। শোনো, নিজের প্রতি বিশ্বাস রাখবা, নিজের প্রতি তো বিশ্বাস আছে, প্লাস আল্লাহর উপর আছে। আজ পর্যন্ত কোনো কিছু আমার জন্য খারাপ কোনো কিছু হয় নাই, মানে আল্লাহ আমার খারাপ কখনো কোনো কিছু করে নাই। আসলে আমি আল্লাহর কাছে যা চাইছি সেটাই আমি পাইছি, তার থেকে বেশি বেশি পাইছি। হয়তো আমি একটা জিনিস এখানে বলবো যে আমি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, ওইরকম ভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আসলে আলসামির কারণে পড়া হয় না বা ওইরকম গুরুত্ব দিয়ে পড়া হয় না। কিন্তু তারপরেও আমি আল্লাহর কাছে যা যা চাইছি এ পর্যন্ত আমি সেটা তো পাইছি, প্লাস তার থেকে দ্বিগুণ পাইছি।